আজ আমি বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন দই পটল। এই অনুষ্ঠান বাড়ির মতন দই পটল আমি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এর জন্য আমি কিছুটা পটল নিয়েছি। পটলকে ভালো করে জল দিয়ে ধুয়ে এইভাবে ছিলে নিয়েছি এবং পেছনে এবং সামনে এইভাবে ছুরি দিয়ে কাট করে নিয়েছি, ডিপ কাট। এইভাবে আমি পটলটাকে ছিলেছি। এবার আমি পটলে নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। সবগুলো পটল নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিতে একটা পেস্ট বানাবো, তার জন্য কিছুটা কাজু এবং পোস্ত নিয়ে নিলাম। পোস্তকে প্রথমে ড্রাই ঘুরিয়ে, শুকনো ঘুরিয়ে এবার আমি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আরেকটা পেস্ট বানাবো, তার জন্য একটা গোটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা এবং একটা গোটা কাঁচা লঙ্কাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি এবং 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেলে পটলগুলো সব দিয়ে দিলাম। দিয়ে পটলগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। এই আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব পটলগুলো তুলে রেখে দিচ্ছি একটা বোলের মধ্যে। এবার ওই একই তেলে আমি কালো জিরে, দুটো তেজপাতা এবং একটা এলাচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ওই বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদ গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এবং একটু জল দিয়ে এই মশলার পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা থেকে তেল ছেড়ে এলে আমি বেটে রাখা কাজু এবং পোস্তর যে পেস্ট ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই আমার তেল ছেড়ে এসেছে মশলা দিয়ে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। এখানে আমি 4 চা চামচ টক দই ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার ওটা দিয়ে দিলাম। দিয়ে টক দই এবং মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষাবো, যাতে মশলাটা তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে।
এবার তেল ছেড়ে এসেছে, ওপর থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে পটল এবং মশলাটাকে আরেক কিছুক্ষণ কষাবো, কষিয়ে এবার জল দিতে হবে, জল দিয়ে সেদ্ধ হতে দেব। এবার স্বাদ মতো চিনি এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি জলটা দিয়ে দিলাম। যেই বোলে করে আমি টক দই ফেটিয়েছিলাম ওই বোলটা ধুয়ে এক বোল আমি জল দিয়ে দিয়েছি। জলটা একেবারে শুকিয়ে গেছে এবং পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এক চা চামচ ঘি, দেশি ঘি আমি উপর থেকে দিয়ে দিলাম। আমার অনুষ্ঠান বাড়ির মতন দই পটল একেবারে রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।